My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সম্মানিত দর্শক, আবার আপনাদের সামনে নিয়ে আসলাম একটি দুর্দান্ত আপডেট বাংলা খবর। বাংলাদেশ পাকিস্তান কেউ চোখ তুললে উপড়ে নেবে ভারতকে, হুঁশিয়ারি বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্যের বার্তা এলো পাকিস্তান থেকে। এই নিয়ে আজকের প্রতিবেদনটি। ভারত যদি বাংলাদেশের দিকে তাকায় তাহলে চোখ তুলে নেবে পরমাণু পাকিস্তান। কি বলেছিলেন পাকিস্তান, এ নিয়ে আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, ভারতকে হুঁশিয়ার দিয়ে আজকের প্রতিবেদনটি। তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বাংলাদেশ পাকিস্তান। বাংলাদেশ এই মুহূর্তে পরমাণু বোমা দিয়ে সাহায্য করার বার্তা পাকিস্তানের, আর তাতেই এই কথা বলেছে কূটনীতিকরা। প্রকাশ্যেই পাক কট্টরপন্থী ধর্মগুরু বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্য করার বার্তা দিয়েছে। ইতিহাস ভুলে গেল এই মুহূর্তে বাংলাদেশের বন্ধু পাকিস্তান আর ভারত শত্রু। পুরনো সমস্ত কৃতজ্ঞতা যেন এক নিমেষে ভুলে গেল বাংলাদেশ। বাংলাদেশকে এই মুহূর্তে পরমাণু বোমা দিয়ে সাহায্য করা বার্তা পাকিস্তানের, আর তাতেই এই কথা বলেছেন কূটনীতিকরা। প্রকাশ্যে পাক কট্টরপন্থী ধর্মগুরু বাংলাদেশের। তিনি বলেন, পাকিস্তানের পরমাণু বোমা তোমাদের কেউ চোখ তুলে দেখলে উপড়ে নেওয়া হবে, হাত তুললে ভেঙে দেওয়া হবে। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতকে ঠিক এভাবেই হুঁশিয়ারি দিলেন পাক নেতা। তিনি আরও বলেন, আজ আমরা আমাদের বাঙালি ভাইদের জবাব দিচ্ছি, তাদের উদ্দেশ্যে বলছি, এই পাকিস্তান তোমাদের, এই পাকিস্তানের যে অ্যাটম বোম্ব আছে সেটাও তোমাদের কারোর সাহস থাকলে চোখ ফুটিয়ে দেখুক। পাকিস্তানে বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান তুলেও তিনি। যদিও ভারতীয় সেনাদের একাংশের মতে এ ধরনের আচরণ আশা করা যায়। এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল রাজেন্দ্র ভাদুরী বলেন, পাকিস্তানের র্যান্ডম রাজনৈতিক নেতারা তো এই মুহূর্তে পাকিস্তানে উস্কানি দেবেন। যে বলেছে ওর হাতে ক্রিয়া রয়েছে পরমাণু বোমা দেওয়ার, ও আসল হাতে একটা মাইক দিয়েছে, সামনে কিছু সাপোর্ট তাদের উস্কানি দিচ্ছে নিউক্লিয়ার কি ঝালমুড়ি নাকি? এই ধরনের হুমকি হুঁশিয়ারিকে করে আমল না দেওয়ার বার্তা দিচ্ছেন ভারতীয় সেনাকর্তারা।